হস্তাতে মাগনা
আরে মিয়া হস্তাতে মাগনা দিয়ে বলে আর কথা আছে। পঁচাত্তর, পঁয়ষট্টি, আশি, পঁচাত্তর, পঁচাশি, পঁচাশি, পঁয়ষট্টি, পাঁচচল্লিশ, পঁয়ষট্টি, এক লাখ পঁচিশ, খুদা ছিয়াত্তর
পঁয়ষট্টি পঁচাত্তর পঁচাশি পঁচাশি পঁয়ষট্টি। আজকে পাইকারি চেয়ে আরো কম দিতে হবে।
ইনশাল্লাহ দিব।
আপনার একটা ডায়লগ আছে না, হস্তাতে মাগনা?
আরে মিয়া হস্তাতে মাগনা দিয়ে বলে আর কথা আছে।
আচ্ছা, ফরিদপুর,
ফরিদপুর, ফরিদপুর, ঢাকা, ফরিদপুর, ঢাকা, আর এলো কোন জায়গা?
ঢাকা না
যশোর, যশোর।
যশোরের, মানে সব জায়গায় গাড়ি আছে আজকে, সবাই অফার থাকবে দশ বছর।
দশ বছর মালিকানা চেঞ্জ, মালিকের লগে ফোনে কথা কইবেন, তারপরে নিবেন।
ওকে
ভাই ভুলতা গাউসিয়া, মুড়াপাড়া বাজার, যমুনা ব্যাংকের সামনে।
ওকে, আর স্ক্রিনে ভাই
আপনার কাছে একটা অনুরোধ, আপনারা ভাই এত ফোন দিলে আমি কেমনে কথা কই আমরা বুঝাম। আপনারা ভিডিওর আগে দেখেন, দেখা ঠিকানাটা দেখেন, ঠাস কইরা ভাই এটা কোন জায়গা, আর এটা কোনটা ভাই, এটা কোনটা, লোকেশন এত সুন্দর দিয়ে দেই। বাংলাদেশে জানতে বলে আনতে আইবেন, নামবেন কই? ভুলতা গাউসিয়া। সিলেটের তে, ভৈরবের তে, নরসিংদীতে, আড়াইহাজার তে, বেলানগরের তে আইয়া কই নামবেন? ভুলতা গাউসিয়া। আপনার কাছে অনুরোধ, ঠিকানাটাকে ঠিক মতন দেখবেন, আর নাহলে হোয়াটসঅ্যাপে নক করবেন।
ওকে, আর যা
আপনারা ভাই ভিডিও গেলে এত পাগল হন, এই ভিডিও শোনা নয় ভাই, এত শুনুন না কই, এটা কোনো কথা। ভুলতা গাউসিয়া এন জানতেন গাজীপুর তাইলে গাজীপুর তাইলে কইবেন জানেননি?
কই ভাই?
গাজীপুর তাইলে ডাইরেক্ট কাঞ্চন, ভুলতা গাউসিয়া, কাঞ্চন ব্রিজ, কাঞ্চন ব্রিজ মুড়াপাড়া বাজার, তিরিশ টাকা অটো ভাড়া,
কাঞ্চন ব্রিজ। ওকে, আর যারা আসতে পারে তাদের জন্য কি কুরিয়ারের ব্যবস্থা আছে কিনা?
একশো পার্সেন্ট কুড়ি গাড়ি বেশি ভাই, বেশিরভাগ বেশিরভাগ আমার তো ভাই মালিকের বাড়ি কোনো ফেরা নাই, মালিকের আমি যতটি কিনি আমাদের গ্রাম এলাকা তো সব সংগ্রহ করি মালিকের গাড়ি।
বিশেষ কুরিয়ারে দেন। ওকে, মালিকের কেটে না।
হ্যাঁ এই যে দেখেন, এই যে টায়ার দিলে দেখেন, হ্যাঁ দেখেন টায়ার দুনটা দেখেন।
ওকে, আইটিআইটা কি অবস্থা ভাই? দূরে দেখো না
এই আকাশ চাবি চাবি
ভাই, এটা মডেল কত ভাই?
ভাই, মডেল দেখতে আপনি সাদা সিরিয়াল দেখান, ঠিক আছে ঠিক আছে।
সাতাশ সিরিয়াল না? ওকে
এই যে গাড়ি চাক্কা তো নতুন, কোনো কথা হইব না, কোনো দামাদামি হইব না, ঠিক আছে।
ওকে, ইঞ্জিন ইঞ্জিন কি আনটাচ আছে ভাই?
নিব এই ইঞ্জিন আনটা হয় কেমনি মিয়া, ফাইলাম করেন মিয়া।
আচ্ছা,
এই যে আমার ইঞ্জিন আনটা হয়, এই যে সিলিন্ডার দেখছেন, এই যে এটা কি, এটা নতুন লাগাইছে, কোনো কাজ নাই, নতুন, ফার্স্ট মালিকের নামে গাড়ি, কোনো ঝামেলা নেই, এক নং স্লিপের গাড়ি, মালিকানা চেঞ্জ করে দিব।
মডেল পাইছে কত ভাই এটা? সিলিন্ডার সিলিন্ডার সিলিন্ডার। ওকে ওকে, আচ্ছা আচ্ছা, দিচ্ছেন কত? ওকে, ঠিক আছে, আচ্ছা
আর গাড়ি পুরো কিন্তু পলি করা, এই যে দেখেন নতুন নতুন।
আচ্ছা, সুন্দর সাউন্ড। ওকে, দিচ্ছেন কত ভাই বলেন?
আরটিআর আরটিআর নাম্বার কয় বছরে জানেননি?
আরটিআর দশ বছরের দামটা দিবেন কত ভাই?
দশ বছরে। খালি টেনশন নাই, প্যারা নাই, আইবেন মেমো করবেন, নিয়ে দেবেন। কত দিতাম?
ওকে, আজকে সস্তাতে মাগনা দিয়ে দেন আজকে।
হস্তাতে মাগনা পঁচাশি, ওই
কি এবারে কি এটা কি আঠারো মডেল?
আঠারো তো কইতাই না ভাই, আমি তো আবার তো শিক্ষিত মানুষ।
ওকে, পনেরো মডেল না?
পনেরো মডেল, এটি এটা পরে
এ ভাই পনেরো মডেল আশি, আপনি কি করেন ভাই?
এটা পরে নামাই পরে কইরা এটা কমপ্লিট করছে। আমি কিন্তু ওর অন্য ধর্মের জানেনি, টুবির লুকে করছে গাড়ি, সাদারে সাদাই করছে, ঠিক আছে।
টু বি লুক দেওয়ার আছে না? ওকে, দিবেন কত? ফিক্সড ফাইনালটা বলেন।
এটা যে লোক কিন্তু খুব শখ করে চালাইছে, খুব শৌখিন লোক।
ওকে ওকে ফার্স্ট মালিক।
ফার্স্ট মালিকের তুলেছি গাড়ি, দ্বিতীয় মালিক না কিন্তু।
ওকে দিবেন কত?
এই হৃদয় ভাই হস্তাতে মাগ না, কোনো কথা নাই, দামাদামি নাই।
মাগনা বলেন। ওকে
ভাইয়ের কাছে অনুরোধ, আমার গাড়ি শোরুমে গাড়ি নিলে কাগজ একশো পার্সেন্ট গ্যারান্টি। আর একটা কথা কি জানেননি, কোনো সময় দামাদামি করবেন না।
কি ভাই? ভাই এখানে ফিক্স দাম নাকি?
আমার অনেক আর বেশিরভাগ আমার লগে নক করবেন হোয়াটসঅ্যাপে, কথা কইতে চাইলে হোয়াটসঅ্যাপে কথা কইবেন। আর গাড়িটা সুন্দর করে দেখা তারপর আমার একটা ফোন দিয়ে।
আচ্ছা দামটা দিচ্ছেন কত ভাই?
ভাই কোনো দামাদামি নাই হৃদয় ভাই, ঠিক আছে?
আচ্ছা
আর প্রথমেই করে দিলাম, ঠিক আছে?
ওকে
কোনো দামাদামি নাই হৃদয় ভাই। চাক্কা দুটা নতুন, আহ গাড়ি রে, দুইটা চাক্কাই নতুন ভাই, দেখছেন?
দেন ভাই, দেন একটু কমাই দেন দেন। আচ্ছা হ্যাঁ দুটো ভালো লাগছে, একটু কমাই দেন একদম সাতাত্তর।
একদম সাতাত্তর সাতাত্তর।
কি করে সাতাত্তর?
এই মেয়ে দুটা টায়ারের দাম কত?
তোর ভাই এটা ওটা মডেল তো মডেল তো আপডেট মডেল
আর দুটা টায়ারের দাম পনেরো হাজার মিয়া। আর মডেলটা কি হবে এই রেটে গাড়ি ভাড়া ভাই মিয়া।
ভাই পাওয়া যায়, আপনি একটু কমা দিলেই হবে।
ভাই খালি গাড়ি এলে হয় না ভাই, টাঙ্কি কোনো ট্যাপ টপ কিছু নাই,
আচ্ছা কিছু না, একটু কমা দেন স্যার।
নিয়ে চালাই হয়ে গাড়িটা। ফার্স্ট পার্টি গাড়ি, টাঙ্গা এলাকার গাড়ি, খুব ভালো।
দেন কত দিবেন তাহলে ফিক্সড ফাইনাল?
পঁচাত্তর।
আর একটু কমানো যায়?
না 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 হৃদয় ভাই, এটি কোনো অপশন নাই, অপশন নাই ভাই, ভাবলে কইতাম ভাই অপশন নাই।
আর আর একটু পারা যায় মনে হয়। আচ্ছা দুইটা হাজার টাকা সম্মান করে একটা হাজার টাকা জোর করে নিব আমি, একটা হাজার টাকা।
আরে না চলতোই না। আরে ভাই আমি এটা সম্পূর্ণ সম্পূর্ণ লাইট মাইট যা আছে, কোনো দশ পয়সা কাম থাকলে পরে কইবেন আমারে।
ওকে দেন একটা হাজার টাকা হাত দিলাম, চুয়াত্তর করে দেন, চুয়াত্তর করে দিলেন দেন।
এটা গাড়ি পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর। মাপ চাই ভাই, দেখছেন এটা কি মিয়া, খালি কন মিয়া, কম কেমনে নিব মিয়া? মিয়া পাঁচ বছর চালাইব মিয়া, দশ হাজার টাকা আমার দিয়া যাইব মিয়া, কি কর না কন মিয়া।
ওকে তারপর চলো আমরা একটা হলুদ কালার আইডিয়া।
এই যে কোন জায়গার নাম্বার ভাই?
কোন জায়গায় ভাই?
এই যে মালিকের কথা কয়ে তারপরে নিয়ে উঠতি।
মালিকের সাথে কথা বলে নেবো।
এ দেখছেন কোনো কাহিনী নাই। শরীয়তপুরের নাম্বার আবার আনতে কেন যাইতে আধা ঘন্টা লাগে।
হ্যাঁ চালানো লাগে না। ওকে দিচ্ছেন কত আছে এটা?
শরীয়তপুরের নাম্বার একশো একশো গাড়ি, এটা কিন্তু আবার রং করা না, এটা যা আছে অরিজিনাল ভাই, এটা আবার অরিজিনাল, ঠিক আছে?
অরিজিনাল আছে না? ওকে এটা দিচ্ছেন কত?
এটা আলহামদুলিল্লাহ কোনো কোনো কিছু নাই, কোনো কিছু নাই, কোনো সমস্যা নাই।
আচ্ছা এটা মডেল কত কত ভাই?
এটা পনেরো মডেল, হ্যাঁ, first party smart card, first party smart card দশ বছরের নাম্বার, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড দশ বছরের নাম্বার।
পনেরো মডেল, এটা দুটোই পনেরো মডেল। আচ্ছা দিচ্ছেন কত এটা? দশ বছর দিচ্ছেন কত? ওকে আচ্ছা তোমার দিবেন কত?
হস্তাত্তে মাগনা, একদম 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 সত্তর হাজার, সত্তর হাজার ভাই।
একদম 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 আর একটু কমানো যায় না ভাই?
টায়ার টুয়ার দেখেন গাড়িতে ভাই কমে কেমনে দিম ভাই?
আমার কাছে মনে হচ্ছে আজকে আরেকটু কম দিলে
আচ্ছা ঠিক আছে, আর একটু কম দিলে আচ্ছা যান, কোনো দাম দামি নেই, পঞ্চান্ন হাজার টাকা যান যান,
পঞ্চান্ন একদম পানি রেটে পাচ্ছেন, মাত্র পঞ্চান্ন আজকে পাচ্ছেন আইটিআর।
হ্যাঁ পঞ্চান্ন হাজার।
এক পিস আছে, কার লাগবে যায় না, আরেকটা কিন্তু আছে এখানে সাদা কালার।
হুম,
ওকে চলো ভাই ইগনাইটর, ইগনাইটরটা কি অবস্থা ভাই?
এক মিটার কোনো দামাদামি নাই, দুই বছরের নাম্বার, বাইশের মডেল, না বাইশের না তেইশের, বাইশের, বাইশের গাড়ি, digital first party smart card, মালিকের লগে বইয়া কথা কইয়া তারপরে নিবেন।
আচ্ছা দুটো দাম দুই বছরের নাম্বার। ওকে বাইশের মডেল না?
ঠিক আছে, একদম সুপার।
দিবেন কত?
যদি কয় যদি চাপ বেশি চলছে তাহলে গাড়ি ফেরত। এই যে টায়ার অরিজিনাল, একবার টায়ারটা কিন্তু অরিজিনাল।
আচ্ছা, এটা হস্তাতে মাগনা দিয়ে দেন যান। ওকে,
আসলে দিতে হবে একটা জেনুয়ান চলা, জেনুয়ান চলা,
দাম পছন্দ হয়েছে কি? দামটা একটু কমা দিবেন।
কোনো ফাটা ভাঙ্গা এই দুইটা গাড়ি না, নাম্বার করা নাম্বার ছাড়া, নাম্বার করা নাম্বার ছাড়া।
দুইটাই সেম রেট, দাম কি সেম থাকবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না এই দাম নিয়ে দু বাইশের গাড়ি আমি কম দিব কেমন? লাল ডার কালাটা, লাল ডা কালাটা, হ্যাঁ লাল ডানা কালাটা নিয়ে কি কর না কর নিয়ে।
আচ্ছা, যার যেটা ভালো লাগে নিবে, দাম কোনটা কত, কোনটা কত দিবেন শুনি, কোনটা কত দিবেন?
হ্যাঁ পঁচাশি।
এ ভাই, এ ভাই হয় না, ও না ভাই হয় না ভাই, পাইকারি দেন আপনি ভাই, পাইকারি না ভাই, আশি নিচে দিতে হবে, আশির নিচে দিতে হইব।
এই ভাই ইগনিটর বাইশের মডেল নাম্বার করা, কাগজপত্র আছে, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড। তাইলে বিরাশি, বিরাশি। এ চলবোই না, মাপ চাই।
আচ্ছা আশি, আশি
এগুলো আমরা এই গাড়ি বেশি না, আশি মাসি না। শেয়ার করলে প্রত্যেকটা গাড়ি যেটা পারবো এক হাজার করে ডিসকাউন্ট শেয়ার করতে।
ছাড় ডিসকাউন্ট আশি, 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 আশি ভাইয়া আশি দিয়ে দিলেন।
না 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 না, আরে না ভাই, আচ্ছা দাম দিলাম, লাভ হইতো না, লাভ হইতো না, পঁচাত্তর।
এটা কি অবস্থা কর? পঁচাত্তর।
হুম
আপনি কালোটা নিবেন পঁচাত্তরে নাকি নাম্বার কটা নিবেন আশিতে?
আশি,
আসলে এটাতে সম্মানী করা যাবে
এক হাজার করে কোনো সম্মানই নাই।
এটাতে।
আইয়া শেয়ার করবেন, এই যে এক হাজার টাকা ডিসকাউন্ট।
আর শেয়ারে দেখাবেন কোন সম্মান নেই, ওইটাই সম্মানী, এক হাজার টাকা সম্মান।
ভাই একটু ভালো করে দেখান, একদম জেনুয়ান।
ওকে, এটা হচ্ছে ভাই, এটা অরিজিনাল মডেল হচ্ছে একুশ।
আয় হ্যাঁ অরিজিনাল, বাইশে কিনে ফাইল নগদ নগদ নগদ।
ভাই পেপার ফাইল ফাইল তোলা আছে না এটা? নগদ আছে। ওকে, যে কোনো জায়গায় নাম্বার করতে পারবেন। ওকে, চলো যাবো লিভো। লিভোটা কত মডেল ভাই?
হুন্ডা লিবু বাইশে, কোনো ঝামেলা নাই।
বাইশের লিভো। ওকে, সিবিএস না নন সিবিএস ভাই এটা?
আঠারো এ ভাই এটা সিবিএস না নন সিবিএস, আমি তো কইতে এক মিনিট দেখিও নাই।
আচ্ছা, এটা তো নন সিবিএসটা। ওকে, এটা কি অবস্থা ভাই?
ও হুন্ডা দেখ, আরে কি অবস্থা গাড়ি নিয়ে, বাইশের গাড়ি।
বাইশের গাড়ি। ওকে ওকে, দিচ্ছেন কত ভাই আজকে এটা?
ডিজিটাল তো দাম, ডিজিটাল তোমার কে ডিজিটাল প্লেট। এই যে দেন গাড়ি নতুন নতুন, হ্যাঁ কাগজ আপডেট না, এই দিকে আবার কাগজ আপডেট,
স্মার্ট কার্ড, পেপার আপডেট আছে না ভাই? ওকে, আচ্ছা, দিচ্ছেন কত ভাই আজকে এটা?
এটা কাগজ আপডেট। মেদ আছে, মেদ আছে, মেদ আছে, মেদ আছে, মেদ আছে ভাই, কোনো দামাদামি নাই।
ওকে জি, আচ্ছা দিচ্ছেন কত ভাই আজকে বলেন ভাই? পাইকারি দিলে কোনো দামাদামি করবো না, পাইকারি।
হুন্ডা লিবু এটি পাওয়া যায় না জানে, বাইশের গাড়ি আঠারো হাজার কিলো জন্য অঞ্চলা মালিকের তুলে এসি কোনো দেখছেন এই লিবু গাড়ি, tyre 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 tyre
ওকে, পাওয়া যায় না, এই জন্য তো দিবেন পাইকারিতে। ওকে, আচ্ছা দেখছি ভালো লাগছে, দেখি গাড়ি দেখে সুন্দর লাগছে, tyre তো নতুনের মতো আছে।
গাড়ি সত্তর হাজার আশি হাজার হুন্ডা লিবু কিনলে হইতো না।
তাহলে আপনি দিবেন কত?
আমি দিব সাতাশি হাজার,
এটা কোনো কথা?
বাইশের মডেল গাড়ি আপনি আমার দিয়েন।
আমি দেবো না, আপনি দিবেন সব, আপনি কমাই দেবেন।
আরে না, সাতাশি হাজার টাকা হুন্ডা লিবু, আরে অলরেডি কালো তিরাশি হাজার টাকা দিবেছি না, আমার হয় না।
না ভাই হয় না ভাই। হ্যাঁ তাহলে আপনি একটু কমাই দেন যান, আর একটু কমাই দেন ভাই।
আরে আরে না ভাই, আরে এত ব্যবসা না, হুন্ডা লিবু ভাই না তো ভাই।
আচ্ছা বরাবর পঁচাশি যান ভাই, পঁচাশি ভাই
কিরে কি কয়?
দেন, দিয়ে দেন।
আচ্ছা দিলাম না, যান
আসলে একটা হাজারটা ওই যে শেয়ার করলে শেয়ার।
শেয়ার করতে হবে, এটা কই না, এটা ভিডিও লাস্টে কই দিন।
আচ্ছা ঠিক আছে।
এই যে দশ বছরের নাম্বার, দশ বছরের নাম্বার, আহ চাবি দুইটা একবারে হস্তাতে মাগ না।
এই যে আরেকটা হস্তাতে মাগনা, দশ বছরের নাম্বার, হস্তাতে মাগনা। ওকে,
এই দেখেন
মানে মানে কি সিবিএস নন সিবিএস? এটা নন সিবিএস।
স্টার্ট স্টার্ট,
ওকে মডেল কত পাইছে ভাই?
এটা ভাই একবারে নতুন নতুন।
আচ্ছা নতুন।
এটাও কিস্তির লোকের গাড়ি, এটাও কিস্তির লোকের গাড়ি।
আচ্ছা ওকে, দিবেন
মালিকানা একশো পার্সেন্ট, মালিকানা একশো পার্সেন্ট।
কোনটা কত দিচ্ছেন? এটা কত দিচ্ছেন?
হ্যাঁ, এটা হলো নব্বই হাজার টাকা ভাই।
এটা কত দিচ্ছেন? মডেল পাইছে কত ভাই?
এটা দশ বছরের নাম্বার, এটা উনিশের মডেল, উনিশের মডেল, দশ বছরের নাম্বার, নব্বই হাজার টাকা।
ওকে, উনিশশো মডেল, একটু কমা দেন, একটু কম, বেশি হয়ে যায় ভাই।
ভাই গাড়ি নেই এটা, এটা গাড়ি।
ভাই এটা কিন্তু ভাই ডিস্ক ব্রেক না, ডিস্ক ব্রেক হলে আমি দিতাম ভাই, দাম কম।
আরে মেয়ে ডিসবিলিতে কয় নাকি খালি ডিসবিলি চিন্তা ভাবনা করলে আর বাইরে যে কই কয় আমি বুঝলাম না।
হ্যাঁ দেন ভাই, দেন
টেয়া দেই আমরা, আমরা খালি ভিউজ দিকে দাম আমি এটাই বুঝলাম না।
না ভিউজ যাইতে হবে ভাই, আমার অডিয়েন্স, আমার অডিয়েন্স যদি আমরা
খাওয়াই আমরা, আপনারা কত কিছু চাইলে খাওয়াই, লাভটা কি? লাভ খালি ভিউজ গই মারেন, ভিউজ গই মারেন।
ভিউজ যাইতে হবে কি করে ভাই?
আমরা ভিউজ ভিউজটা কি করে পারেননি? আইয়া আবার এক হাজার দুই হাজার টাকা দিতে এবার বন্ধু হয়ে যায়, এরকম দুনিয়া ঝামেলা ভাই।
আচ্ছা দেন, দিয়ে দেন।
অনলাইনে গাড়ি বাস অনেক ঝামেলা বর্তমানে।
আচ্ছা একটু চাপা চাপি করে নাকি?
আয় হায় হায় ভাই, পাঁচশো টাকা লাভ হয় না বর্তমানে যে অবস্থা।
আচ্ছা একটু কমা দেন বড় ভাই, যান।
কোন মানে এটা কত? নব্বই।
নব্বই হবে না ভাই,
আচ্ছা ঠিক আছে, একদম চৌরাশি হাজার টাকা দাম।
একদম চৌরাশি।
যান, যা পারলাম তাই দিলাম।
ওকে, চৌরাশি হাজার আজকে পাচ্ছেন একদম টোটালি ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে।
এই যে টায়ার কিন্তু তোর নতুন, কোনো কাহিনী না, একবারে নতুন।
একদম ব্র্যান্ড নিউ। ওকে ব্র্যান্ড নিউ।
আরিয়ান মোটর কোনো ভাড়া ভাঙ্গা, কোনো বুকি সুকি টায়ার মায়ের কাটা বিট পিট কাটা গাড়ি নাই।
ওকে চলো আমরা আজকে রেডিয়ন, কি অবস্থা রেডিয়নটা?
রেডি রেডি এই যে দেন, বাইশে কিনা একুশের মডেল, টায়ার দন্ডা নতুন, গাড়ির সাথে নতুন না, গাড়ির সাথের গাড়ি, অনটেজ গাড়ি, রেডিও একুশ বাইশে কিনা একুশের মডেল, কোনো দামাদামি নাই, কোনো অপশন নাই, একদম সস্তাতে মাগনা।
একুশে মডেল। ওকে, দুটোই নতুন মডেল। ওকে, অন টেস্ট। আচ্ছা ওকে, একদম অস্তাতে মাগনা।
ঠিক আছে, পঁয়ষট্টি হাজার লস, লস আর কত করেন না, এটা এটাই লস না শেয়ার করলে এক হাজার দিন ভাই, লস আসলে লস দিতে ভাই।
ওকে, পঁয়ষট্টি বাটার রেট, আর একটু কমা দেওয়া যাবে? শেয়ার করলে একটা হাজার টাকা আছে। আচ্ছা আর কি আছে, কি অবস্থা ভাই?
আর কেস এই যে নতুন নতুন চাবি দুইটা দেখছেন, লক সেট লাগাই লাইছে, কোনো ঝামেলা নাই, <laughs> খালি নতুন নতুন।
নতুন না? ওকে, ও রে নতুনের মতো তো ভাই।
ওই
দিচ্ছেন কত আজকে এটা?
ভাই ভাই দামাদামি নাই, দামাদামি নাই, কাগজ আছে, মেতা আছে না গেছে?
ভাই ভাই কেমন নেই?
এই বেটা মেতা আছে না গেছে? মেতা আছে, মেতা আছে, মেতা আছে।
আচ্ছা দেবেন কত ভাই আজকে এটা?
এটা হস্তাতে মাগ না, কোনো দামাদামি নাই, একদম একদম পাঁচচল্লিশ বাটা রেট।
অস্তাতে মাগনা অন্য দাম নাই, একদম পাঁচচল্লিশ বাটার রেট।
হ্যাঁ যেই আরাম, লক্ষ্য লাগাইছে পঁচিশশো টাকা মিয়া, কি কর না কর মিয়া, আরে মিয়া এটা কই নি নাম নাই, আরে এগুলো কইেন না ভাই, বাইরে বালা শেয়ার করলে এক হাজার টাকা প্রত্যেক গাড়িতে দিব।
আসলে আরাম না, আসলে আসলে দুইটা হাজার যান দিয়ে দেন। এটাতে শেয়ার করলে দুই হাজার দেন যান। আচ্ছা এটাতে দুই হাজার টাকা
না না ভাই, এটা ভাই কিনা বেশি ভাই। হ্যাঁ
না না শেয়ার দেখাবে, শেয়ার দেখাবে, দামও কমা দিবেন। ওকে, মেট্রো প্লাস কি অবস্থা ভাই এটা?
হস্তাতে মাগ না। এই মিয়া কি আর কি অবস্থা, দশ বছরের নাম্বার, টায়ার জন্য নতুন।
যার খোলা হয় না ক্লাস তার নাম হচ্ছে মেট্রো প্লাস। দিবেন কত আজকে এটা?
হ্যাঁ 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 হাইটুলিক হাইটুলিক হাই, নতুন নতুন।
হাইড্রোলিক না? মডেল কত হয়েছে ভাই এটা? নতুন আঠারো উনিশের মডেল।
এই যে এটা হলো আঠারো মডেল, দশ বছরের নাম্বার, এই যে ঢাকা মেট্রো মিরপুর, কোনো দামাদামি নাই, হস্তাতে মাগনা, পঁচাশি হাজার।
দিবেন কত আজকে এটা? আঠারো মডেল না? ওকে, মিরপুর না? দেন অস্তাতে মাগনা দিয়ে দেন। ওকে, Fixed and final.
এই মিয়া আবার কি ফিক্সেন কি রে?
এ ভাই কত দাম কত? পঁচাশি হাজার, পঁচাশি হাজার কি দাম হয়?
আমি বুঝি
দেন আছে কমা দেন, দেন দেন
আচ্ছা দিলাম, আজ যান পঁচাত্তর হাজার।
ভাই, তাও বেশি হয়েছে ভাই।
এই জিন দিলা দাম, এই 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 কিস্তি ছাড়ের গাড়ি, কিস্তি ছাড়ের খুব যত্ন চালায়, মালিকানা চেঞ্জ একশো পার্সেন্ট।
ইঞ্জিন দেখাচ্ছি ভাই সুন্দর, চলে যায় না মালিক দিতে একশো পার্সেন্ট না, আর একটু কমা দেন যান,
হ্যাঁ হ্যাঁ কথা কো কথা কো হস্তাতে মাগনা খালি বেচলা।
এটা আর একটু কমা দেন যান।
এই যে পঁচাশি হাজার টাকার গাড়ি, পঁচাত্তর হাজার টাকার গাড়ি।
এ ভাই কি হতাশ, আরে ভাই সত্তর হাজার কোন,
আরে আরে ভাই মাপ চাই, আল্লাহ রাস্তে মাফ করে দেন, এটা করেন এটা করেন, এত ব্যবসা না।
আচ্ছা একাত্তর হাজার, আচ্ছা বাহাত্তর হাজার, তিয়াত্তর হাজার, চুয়াত্তর হাজার।
আরে দূর মিয়া, আরে না, এত এত ব্যবসা না রে। এই যে টায়ারটা লাগাইছি চার হাজার বিয়াল্লিশশো টাকা, খালি ভালো বাইরেন না। দেখছেন এই যে রং, যাতে নিয়া মানুষে কইতে পারে না একটা গাড়ি আনছি।
ও এটা যাক ভালো লাগে,
আল্লাহ রহমতে ময়ূরপি দোয়ায় এক পর্যন্ত যতদিন রং দিছি একটা গাড়িও কেউ করে দিত না ভাই, এই সমস্যা আমরা কাজ করে পাচ্ছেন, এই গাড়ি বেশি না।
যাক তা আসলে সম্মানী করে চলো মুন্সিগঞ্জে না, অবশ্যই।
হ্যাঁ বেশিরভাগ গাড়ি বেশি মুন্সিগঞ্জ, হ্যাঁ প্রবাসী লোক আছে। এই যে এই ভাই ব্যথা পাইছেন নি?
ওকে পরবর্তী চলে যাবো আমরা আজকে কেপিআর। কেপিআরটা কি অবস্থা ভাই?
কেপিআর বাইশের মডেল, আটান্ন সিরিয়াল।
বাইশের মডেল।
ভাই কি কইতা মনে কই লাভ নাই, এটা এক ভাই বায়না দিয়ে গেছে, ঠিক আছে।
ওকে আচ্ছা
আজকে যদি না নেয় তাহলে এটা বেতন যাইব।
আচ্ছা, যদি না নেয় সেক্ষেত্রে ভাইদের জন্য কত রাখবেন দামটা বলেন?
তারপরে এটার দাম হইল হ্যাঁ এক লাখ তিরিশ হাজার।
না বেশি হয়ে গেল ভাই,
ও বন্ধু রে কি কয় রে ভাইয়া, ভাইয়া তুই যাবি ভাইয়া, কোনো কথা নাই, অরিজিনাল ভাইয়া, মালিকানা একশো পার্সেন্ট ভাইয়া,
দুই চাবি না অরিজিনাল না? পেপার আপডেট আছে না ভাই? এটা
কাগজ আপডেট নাই না।
আপডেট নাই না, একটু কমা দেন যান,
এটা হলো এক লাখ পাঁচচল্লিশ হাজার।
Fixed final.
এই মিয়া আমরা ভাঙ্গা ভাঙ্গা গাড়ি বেশি খালি কমায় কমায় কম মিয়া, আসেনি কোনো ভাঙ্গা মিয়া, খালি কোন এটা এটা এক এই যে দেন চাকার রং আছে অরিজিনাল চলা, এই যে দেন রং চলা, টায়ার যদি বদলানো হয় দশ হাজার টাকা জরিমানা দিব।
আচ্ছা আচ্ছা আপনি ভালো গাড়ি পেয়েছেন, দামটা একটু কমা দিবেন আর বলেন। অরিজিনাল ছিল না? ওকে ফিক্সড ফাইনাল এটা বলুন তো কত যাবে?
এটা কত? এক লাখ পঁচিশ দিলাম, অস্তাত্ব মাগনা।
এক লাখ। এ ভাই হইলো এটা
কি দশ পয়সা কমে ব্যস্ত না, এটা শেয়ার করলো টাকা পাবে।
এক লাখ বিশ, বিশ বাইশ যান, বাইশ বাইশ বাইশ
আরে কি বিষ, আরে ভাই মাথা ঠিক আছে আমার। এক লাখ তিরিশ হাজার দামাদামি করলে, এটা আরিয়ান মোটরসের গাড়ি, কোনো দামাদামি চলবো না।
তিরিশ হাজার। আচ্ছা এক লাখ পঁচিশ, এটা তো দুইটা হাজার ছাড় দিবেন, দুইটা দুইটা হাজার টাকা ছাড় দিবেন।
না সারমান নাই, শেয়ার করলে এক হাজার, এটা চলতো না, ব্যস্তাম না।
আরে ভাই কি কর, জোর করে নেওয়া যাবে অডিয়েন্স একটা।
আরে জোগাইতেই না ভাই, দেখছেন এই যে দেখছেন এটা কি ফোম ফোম ফোম, এই দেখেন ফোম, এই যে দেন, এই যে এই যে এটা লাগানো, এই যে কি দেখছেন কমপ্লিট।
আর দেখছি ভাই, দেখছি কোন দেখছি ভাই। আচ্ছা আসেন আসেন, এটা হচ্ছে সুইচ ভাই, আসেন কমপ্লিট
বিমানের লাইন না হইলে গাড়ি কি ব্যস্তামই না।
নিবে না। আচ্ছা আসেন,
এই আমরা মিয়া খালি জানতে কম বিচারেন মিয়া।
কি দেখাবেন কোন?
এটা কি দেখছেন গাড়ি আনতে গাড়ি গেটার দেখছেন, খালি আনটা চলি হয় না।
এটা কি ভাই? আনটাস ইঞ্জিন গেটাবো দেখছি ভাই। আসেন পরবর্তী চলবো আমরা হাং।
এই আরেকটা জিনিস দেখাই আপনি দেখেন, খালি তো মিয়া খালি ভালো পারেন। এই দেখছেন গাড়ি না, গাড়ি ভাই সেকেন্ড কন্ডিশন আছে ভাই, কন্ডিশন অনেক ভালো।
না কন্ডিশন ভালো আছে। ওকে আচ্ছা তারপর চলবো আমরা আজকে হাং। হাংটা
হাং দিয়ে দিব আজকে বিশ্ব অফার, কোনো দামাদামি নাই, কাগজের ম্যাথ নাই, ঠিক আছে, কাগজের ম্যাথ নাই, উনিশের মডেল গাড়ি, ডাবল ডিস্ক, এক একদম ছিয়াত্তর হাজার টাকা, ছিয়াত্তর পয়সা কম নাই ভাই।
ওকে হাং হস্তাতে মাগনা। হ্যাঁ সিঙ্গেল না ডাবল ভাই? উনিশে উনিশে ডাবল একদম। কেন ভাই পঁচাত্তর দেন, ফিগারটা ঠিক দেন
ভাই আমি শত করে লাভ নাই, পাঁচ হাজার টাকা লস, তিন ভিডিও বেচা হয় নাই, জিত করে হাঙ্গারি আর তুলুম না ভাই, লাল গাড়ি তুলতাম না।
কেন ভাই? আচ্ছা এজন্য জিত করে দিলাইছেন, আন তুলবেন না। আচ্ছা ভাই আজকে জিত করে দিয়েছে ছিয়াত্তর হাজারে উনিশের হাং যদি পান তাও ভাই পেপার তো আপডেট আছে না ভাই?
যে ভাই এত কম কে, একটু ভালো দাম, মালিক একশো একশো, আরে মালিক দুইশো নাই রে, আবার পেপারে দিতাম কে, পেপার ম্যাচ শেষ মিয়া, দন রাখতে রাখতে ম্যাচ শেষ মিয়া।
এটা রাখতে রাখতে ম্যাচ শেষ হয়ে গেছে।
হ্যাঁ মিয়া একশো একশো গাড়ি ছিয়াত্তর একে হস্তাতে মাগ না, মালিকের লগে কথা কয়ে নিব।
মাত্র ছিয়াত্তর হাজারে যদি সস্তাতে মাগ না। আচ্ছা ভাই আবার একটু বলে দেন তো, এটা হচ্ছে ছিয়াত্তর হাজার,
এটা কিন্তু শেয়ারের অপশন নাই ভাই, পাঁচ হাজার টাকা লস দিছি, এটার ভাদুরের দূরি কোনো শেয়ারের কোনো অপশন নাই।
ছিয়াত্তর হাজার না?
আর প্রথম হইলো যদি আমার কাছে গাড়ি নিয়া প্রবাসী ভাইয়েরা গাড়ি নিতেছে বর্তমানে দশ হাজার টাকা ডিসকাউন্ট তিন মাসের লেগা।
ওকে বলুন তো ভাই।
রূপগঞ্জ মুড়াপাড়া বাজার।
আচ্ছা
আপনার কাছে আবারও অনুরোধ ভাইয়েরা, আমার ভিডিওটা ভাইয়েরা দয়া করে আপনারা দেখেন, ভিডিওটা না দেখতে ভাই ঠিকানাটা কোন জায়গায় একটু কম তো ভাই, আমি কিন্তু একলা, আপনারা দশজন। আপনার কাছে অনুরোধ ভাই, আর নামাজের টাইমটা একটু খেয়াল রাখেন, কোন অসুখ বা দুঃখ মানে ঠাস করে ফোন দিয়ে বলে মাগরিব এশার একটু খেয়াল করেন ভাই, ঠিক আছে?
ওকে, আচ্ছা
এটা আপনার কাছে অনুরোধ।
আর না নাস্তা তো কুরিয়ার তো আছেই।
হ্যাঁ হ্যাঁ, কুরিয়ার আইবেন, আপনার প্রত্যেকটা ভালো মেসেঞ্জারে নক করে রাখবেন, প্রত্যেকটা মন নকের ভিডিও পাইবেন।
যারা জয়েন আছে সবার উদ্দেশ্যে বলুন তো ভাই, ভিডিওটা শেয়ার করলে তাদের কি কি দিচ্ছেন এবার?
শেয়ার করলে এক হাজার টাকা ডিসকাউন্ট, ঠিক আছে?
ওকে, শেয়ার করবেন, ডিসকাউন্ট নিয়ে নেন ভাইয়ের কাছ থেকে। তো আজকে বন্ধু ভালো থাকুন, সুস্থ নেক্সট একটা ব্লগে আবারও দেখা হবে।
হ্যাঁ।
আল্লাহ হাফেজ।